আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির সংক্ষিপ্ত জীবনী। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি একশো চুরানব্বই হিজরির তেরো ই শাওয়াল আটশো দশ খ্রিস্টাব্দ তৎকালীন খোরাসানের বুখারা শহরে জন্মগ্রহণ করেন। মাত্র ষোলো বছর বয়সে তিনি তার মায়ের সঙ্গে মক্কায় গিয়ে হজ পালন করেন এবং সেখানেই হাদিস শিক্ষার জন্য থেকে যান। তার বাল্যকাল থেকেই হাদিসের প্রতি ছিল গভীর আগ্রহ। কথিত আছে, ছোটবেলায় তিনি দৃষ্টিশক্তি হারিয়েছিলেন, কিন্তু তার মায়ের ঐকান্তিক দোয়ার বরকতে তিনি তা আবার ফিরে পান। তিনি বিভিন্ন ইসলামিক বিজ্ঞানের ওপর পাণ্ডিত্য অর্জন করলেও তার মূল মনোযোগ ছিল হাদিসের ওপর। এই কারণে তিনি জ্ঞান অর্জনের জন্য তৎকালীন বিশ্বের প্রায় সব বড় বড় ইসলামিক কেন্দ্র ভ্রমণ করেন, যেমন মক্কা, মদিনা, দামেস্ক, কুফা, বসরা বসরা, বাগদাদ, মিশর, নিশাপুর, সমরকন্দ এবং অন্যান্য শহর। তিনি প্রায় এক হাজার আশি জন শায়ক বা উস্তাদের কাছ থেকে হাদিস শিক্ষা গ্রহণ করেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি দুইশো ছাপ্পান্ন হিজরির এক লা শাওয়াল আটশো সত্তর খ্রিস্টাব্দ সমরকন্দের নিকটবর্তী খাট্টাঙ্ক গ্রামে ইন্তেকাল করেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির বিখ্যাত কিতাবসমূহ। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির সবচেয়ে বিখ্যাত এবং শ্রেষ্ঠ কিতাব হল সহিহ বুখারী। পুরো নাম আল জামি আস সহিহ আল মুসনাদু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এটি ছয়টি প্রধান হাদিস সংকলনের মধ্যে অন্যতম এবং মুসলিম বিশ্বে কুরআনের পর সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ হিসেবে বিবেচিত। এই কিতাবটি লেখার পেছনে একটি বিশেষ ঘটনা আছে। তার উস্তাদ ইসহাক ইবনে রাহুইয়া একদিন তাকে বলেন, যদি তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসগুলো নিয়ে একটি সংক্ষিপ্ত কিতাব লিখতে। এই কথা শুনে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এই কিতাবটি লেখার প্রেরণা পান এবং দীর্ঘ ষোলো বছর পরিশ্রম করে এটি সম্পন্ন করেন। তিনি প্রায় ছয় লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে এই কিতাবে সাত হাজার পাঁচশো তেষট্টিটি হাদিস পুনরাবৃত্তি সহ অন্তর্ভুক্ত করেন। তার অন্যান্য গুরুত্বপূর্ণ কিতাব হল আল আদাবুল মুফরাদ, শিষ্টাচার ও নৈতিকতা সম্পর্কিত হাদিসের সংকলন, আত তারিখুল কাবির, বিখ্যাত হাদিস বর্ণনাকারীদের জীবনী নিয়ে লেখা একটি বিস্তারিত গ্রন্থ, আত তারিখুস সাগির, এটিও বর্ণনাকারীদের সংক্ষিপ্ত জীবনী নিয়ে লেখা, খালকু আফ আলিল ই বাদ, আল্লাহর গুণাবলী এবং মানুষের কর্ম নিয়ে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির জীবনের একটি ঘটনা। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির স্মরণশক্তির গভীরতা নিয়ে একটি বিখ্যাত ঘটনা প্রচলিত আছে।
যখন তিনি বাগদাদে গিয়েছিলেন তখন সেখানকার চারজন বড় মুহাদ্দিস তাঁর স্মরণ শক্তির পরীক্ষা নিতে চাইলেন। তারা একশোটি হাদিস বেছে নিলেন এবং প্রত্যেক হাদিসের সনদ, বর্ণনাকারীর ধারাবাহিকতা এবং মতন হাদিসের মূল বক্তব্য একে অপরের সঙ্গে পাল্টে দিলেন। এরপর তারা একজন একজন করে এসে এই বিকৃত হাদিসগুলো ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহিকে শোনালেন। তিনি প্রত্যেককে উত্তর দিলেন, এই ধরনের কোনো হাদিস আমি চিনি না। যখন একশোটি হাদিস বলা শেষ হল তখন তিনি সবাইকে ডেকে প্রথম মুহাদ্দিসের বলা প্রথম হাদিসটি নিলেন এবং তার ভুল কোথায় ছিল তা ধরিয়ে দিলেন এবং সঠিক সনদ ও মতনসহ হাদিসটি বলে দিলেন। এভাবে তিনি এক এক করে একশোটি হাদিসের প্রত্যেকটি সঠিক সনদ ও মতন বলে দিলেন। এই ঘটনা থেকে তার অবিশ্বাস্য স্মরণশক্তি এবং ইলমে হাদিসের ওপর তার গভীর পাণ্ডিত্য প্রমাণিত হয়। আমি যে তথ্যগুলো উপস্থাপন করেছি সেগুলো মূলত সিরাত ও রিজাল শাস্ত্রের কিতাব, যেমন সিয়ারু আ লামিন নুবালা, শামসুদ্দিন আল জাহাবি রচিত এবং আল বিদায়া ওয়ান নিহায়া ইমাম ইবনে কাসির রচিত থেকে নেওয়া হয়েছে। এছাড়া সহিহ বুখারী কিতাবের ভূমিকাতেও তার জীবনী এবং কিতাব লেখার পদ্ধতি সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়।
এতক্ষণ আমার সঙ্গে থেকে এই দিনই আলোচনা শোনার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও গভীর কৃতজ্ঞতা। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন, প্রতিটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমার কাছে খুবই মূল্যবান। এটি আমার চলার পথে এক বিশেষ অনুপ্রেরণা।